বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
বলো হরি হরি বল।
খা লক্ষ্মী খা, পেট ভরে খা। তুই বেশি বেশি না খেলে যে বেশি বেশি দুধ দিতে পারবি না। জানিস তো, তোর দুধ বিক্রি করে আমার সংসার চলে, আর সেই তুই যদি দুধ না দিতে পারিস তবে যে আমার না খেয়ে থাকবো। তুই যে আমার অন্নদাতা। বাবা, বাবা বিমল, কই গেলি রে? বলি লক্ষ্মীকে একটু ঘাস এনে দে।
এই তো মা, আনছি। নে লক্ষ্মী নে, পেট ভরে খা।
পেট ভরে খা। মনে হচ্ছে লক্ষ্মীর খুব ক্ষুধা পেয়েছে, পেট একেবারে পিঠের সাথে লেগে গেছে।
ও বলি এত ঢং করে আর লাভ নাই রে বাপু। বলি এটা লক্ষ্মী নে অলক্ষ্মী? সারা রাত হাম্বা হাম্বা করে ডাকে। বলছি এটাকে যত তাড়াতাড়ি পারো বিক্রি করে দাও, এটার যন্ত্রণায় আর থাকতে পারছি নে বাপু। রাতে একটু চোখে ঘুম ধরেই না, যেই চোখ দুটো লেগে আসে অমনি হাম্বা করে ডেকে বসে। হুম, আর পারছি নে বাপু।
কি বলিস রে হরি, তুই আমার লক্ষ্মীকে নিয়ে নোংরা কথা বলছিস? তোর দেখছি ভালোই সাহস হয়েছে রে। থো থো, যা যা যা, এখানে আমার সামনে থেকে যা, নইলে নইলে এই লাঠি দেখেছিস, আমি দিয়ে দেব এক ঘা।
যাচ্ছি, তবে এটার একটা ব্যবস্থা করিও, না হলে আমি দেখে নেব। মরা জানি কোথাকার।
অমন কথা বলো না গো জেঠু, এটাকে বিক্রি করে দিলে আমরা যে না খেয়ে মরব। লক্ষ্মী যে আমাদের অন্নদাতা, তুমি তো জানোই ওর দুধ বিক্রি করে দুটো পয়সা রোজগার করি।
বলি মাগো, আমি মাঠে গেলাম, লক্ষ্মীর জন্য কিছু খাবার নিয়ে আসি, ওর যে বেশ ক্ষুধা পেয়েছে।
দেখেছিস দেখেছিস বাবা বিমল, ওই মুখ পোড়া হরি আমার লক্ষ্মীকে কি আবল তাবল বকছে রে।
জেঠু জেঠু তোমার কাছে হাত জোড় করছি, আমাদের লক্ষ্মীকে এমন করে বকো না, ও যে শুনে খুব কষ্ট পায়।
তো গরু আবার কষ্ট পায় নাকি রে?
পাই গো, ওরে কেউ বকলেও অনেক কষ্ট পায়। আর ও জন্মের পর থেকে ওর মাকে হারিয়েছে, লক্ষ্মী ওর মাকে কোনোদিন চোখেও দেখেনি। ওকে আমরা গোভাগাড় থেকে কুড়িয়ে পাই, ছোট কাল থেকে খুব যত্ন করে বড় করেছি, তাই লক্ষ্মীর মুখের ভাষা আমরা সব বুঝতে পারি।
বিমল, তুই এখান থেকে যা দেখি বাবা, লক্ষ্মীর জন্য আটিখানি ঘাস কেটে আন দিকি।
ঠিক আছে, আমি গেলাম, দেখি কতদিন রাখো এই অলক্ষীকে।
বিমল তার মাকে নিয়ে ছোট্ট একটি কুঁড়ে ঘরে বসবাস করত এবং তাদের একটি গরু ছিল, যাকে আদর করে বিমলের মা লক্ষ্মী বলে ডাকত। লক্ষ্মীকে নিয়ে তারা খুব ভালোই দিন পার করছিল, কিন্তু বাড়ির পাশের হরি সেটা একদমই ভালো চোখে দেখত না। বিপত্তি বাঁধে একদিন।
রমেশ শোন, গরুটা আজকেই চুরি করব, ভালোভাবে রেডি হয়ে নে।
তা আমি রেডি আছি, একেবারে খাঁটি সরিষার তেল মেখে এসেছি। কিন্তু কথা হলো, গরুটা কেনে রাখবে কোথায় শুনি? যেখানেই রাখো, ও তো গরু তাই না? হাম্বা করে একটা ডাক দিলেই তো সবাই জেনে যাবে যে লক্ষ্মী আমাদের কাছেই আছে।
তোর আর বুদ্ধি হলো নে রে। শোন বেটা, ওটা আমাদের কাছে রাখা যাবে না, ওটা এনেই বাজারের কসাইয়ের কাছে বিক্রি করে দেব। কসাই রাতে জবাই করে সকালে মাংসগুলো বিক্রি করে দেবে। বাস হয়ে গেল, ওই লক্ষ্মীর আর চিহ্ন থাকবে নে। আর মাঝখানে আমাদের পকেটটাও একটু গরম হলো।
বেশ, চলো চলো।
বাহ, গরুটা তো ভালোই মোটা তাজা হয়েছে, এটা বিক্রি করলে ভালোই পয়সা হবে।
হ্যাঁ রে ছোকরা, ঠিকভাবে বিক্রি করতে পারলে একটা ভালো টাকা পাওয়া যাবে। যা যা, হুইস হুইস, হাট হো চু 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 হা।
তারা দুজন লক্ষ্মীকে গোয়াল ঘর থেকে বের করে নিয়ে আসলো।
যা যা, হুইস হুইস, হুট, হাট হাট হাট, তাড়াতাড়ি হাট রে বিমল, এই বুড়া বয়সে গুরুচোরের খাতায় নাম লেখাতে চাইনে।
তারা সেদিন লক্ষ্মীকে এক কসাইয়ের বাড়ি গিয়ে বিক্রি করে আসে। বিমলের মা প্রতিদিন ঘুম থেকে ওঠে গোয়াল ঘরে গিয়ে লক্ষ্মীর খবর নেয়, কিন্তু আজ গোয়াল ঘরে সেই লক্ষ্মী নেই, গোয়াল ঘরটা ফাঁকা পড়ে আছে। এটা দেখে বিমলের মা কান্নায় ভেঙে পড়ে।
এ কি রে, আমার লক্ষ্মী কোথায় গেল? আমার বিমল, আমার লক্ষ্মী যে আর নেই, ওকে কে চুরি করে নিয়ে গেছে? আমার এত বড় সর্বনাশ কে করলো?
হ্যাঁ মা, তাই তো দেখছি, এমন জঘন্য কাজটা কে করলো? কি আমাদের লক্ষ্মীকে নিয়ে গেল? কত কষ্ট করে লক্ষ্মীকে ছোট কাল থেকে বড় করেছি, নিজে না খেয়ে ওর মুখে আহার তুলে দিয়েছি। ওর সাথে আমাদের কত স্মৃতি, সেই লক্ষ্মীকে ছাড়া আমরা কি করে বাঁচবো?
আমি যে আমার লক্ষ্মীকে ছাড়া বাঁচবো না রে বিমল। এত আদরের লক্ষ্মীকে আমার গোয়াল থেকে কে নিয়ে গেল? আর কে আমার ভরা গোয়ালটাকে শূন্য করে দিল রে?
কি হয়েছে রে বাপ বিমল, এত সকাল সকাল কান্নাকাটি করছিস যে? কিছু হয়েছে নাকি রে বাপ?
জেঠু, জেঠু আমাদের লক্ষ্মীকে খুঁজে পাচ্ছি না, ওকে যেন কে চুরি করে নিয়ে গেছে।
কি বলছিস রে বাপ এসব অলক্ষিণী কথা? এই গায়ে আবার চোর আসলো থেকে? না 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 না, এ তো খুব ভারী মন্দ কথা রে বাপ।
কিছুই বুঝতে পারছি না জেঠু, কে নিয়ে গেল আমাদের লক্ষ্মীকে? এখন আমাদের যে না খেয়ে মরতে হবে। তুমি তো সবই জানো জেঠু, লক্ষ্মীর দুধ বিক্রি করে দুমুঠো ভাত খেতাম, এখন কি খাবো বলো? এই বুড়ো মানুষটার মুখে কি করে আহার তুলে দেব? এ গায়ে তো অন্য কোনো কাজও নেই যে কাজ করে দুমুঠো ভাত খাবো। কলম অবধি ধরা শিখিনি, কেই বা কাজ দিবে?
কি আর বলবো রে বিমল, খুব যে কষ্ট হচ্ছে আমার। তোদের এই শূন্য গোয়াল দেখে চোখের পানি ধরে রাখতে পারছি নে। তবে চিনতে করিস নে বাপ, যে করেই হোক আমি এই গরু চোরকে ধরে আনবো, ধরে ওকে উচিত শিক্ষা দেব, আর ওই লক্ষ্মীকে যেভাবেই পারি তোদের কাছে ফিরিয়ে আনবো।
বলি পড়ি, তুই যেভাবে পারিস আমার গরুটাকে এনে দে বাছা, ওকে ছাড়া যে আমি বাঁচবো না রে। দরকার হয় তোকে কিছু টাকাও দেব, তবু তুই তুই আমার লক্ষ্মীকে এনে দে বাবা, ওকে এনে দে।
আর দূর কি বলো, তুমি একদম চিনতে করো না, আমি যেভাবে পারি লক্ষ্মীকে এনে দেব, আমার উপর বিশ্বাস রাখো।
হরি বড় গলায় লক্ষ্মীকে ফিরিয়ে আনার আশ্বাস দিয়ে স্থান ত্যাগ করে। অন্যদিকে বিমলের মার কান্না যেন থামছেই না। বিমলের মাথায় চিন্তার ভাঁজ, কি করে দুমুঠো ভাত জুটবে, লক্ষ্মী তো আর নেই।
কেঁদো না মা, কেঁদো না, কাঁদলে তো আর লক্ষ্মীকে ফিরে পাবো না।
হ্যাঁ রে বিমল, কিন্তু লক্ষ্মীকে ছাড়া বাঁচবো কি করে বলতো? ওর জন্য খুব খারাপ লাগছে রে বাপ।
বেলা ফুরিয়ে সন্ধ্যা হলো। ঘরের কোণে নিভু নিভু লণ্ঠন জ্বলছে। ওইদিকে মাও কাঁদে, ছেলেও কাঁদে, কারণ আজ যে তারা লক্ষ্মীর ডাক আর শুনতে পায় না। বিমলের মা সারা দিন না খাওয়া, মুখে যে এক গ্লাস পানিও তোলেনি। নিথর দেহখানি পড়ে আছে এলোমেলো বিছানার মাঝখানে। পাশেই এক কোণে বসে কাঁদছে বিমলও। কেউ মুখে এক ঢোক জল অবধি নেয়নি, কারণ তার লক্ষ্মী কি আদৌ খাবার পেয়েছে এই ভেবে। কিন্তু লক্ষ্মী যে নিজেই অন্য কারো খাবারে পরিণত হয়েছে এ খবর তো বিমলের মার পুরোই অজানা।
মা, মুঠোখানেক ভাত খেয়ে নাও, এমন না খেয়ে থাকলে যে শরীর খারাপ হয়ে যাবে।
হা না রে বাপ, ও খাবার আমি মুখে নেব না। আমার লক্ষ্মীকে খুঁজে পাওয়ার আগে পর্যন্ত একটুকু জল মুখে নিব না। কি করে খাবার মুখে নেব বলতো? লক্ষ্মী হয়তো না খেয়ে দেয়ে মাঠে মাঠে ঘুরছে, আর আমি এইদিকে খাবার খাবো, এটা হতে পারে না।
কি বলছো মা এসব? লক্ষ্মীকে আমি কোথায় খুঁজবো? সারাদিন তো জেঠু আর আমি পুরো গ্রাম খুঁজলাম, কোথাও পেলাম না লক্ষ্মীকে। আর হরি জেঠু তো বললই সে আমাদের লক্ষ্মীকে ফিরিয়ে আনবে।
লক্ষ্মীকে হারানোর বেদনায় এমন করে কয়েকদিন না খেয়ে থাকতে থাকতে এক পর্যায়ে বিমলের মা তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল।
বলো হরি হরি বল,
বলো হরি বল,
হরি বলো হরি,
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
সেদিন রাতেই হরিকাকা সহ গ্রামের কয়েকজন মিলে বুড়িমার শেষ নিদ্রা সম্পন্ন করতে যায় শ্মশানে। আর এগুলো লক্ষ্মীর আত্মা যেন দূর থেকে সবই দেখছে আর কান্না করছে। বুড়িমার শেষ নিদ্রা সম্পন্ন করে সবাই যে যার বাড়ি চলে যায়। সেদিনের রাতটি ছিল অমাবস্যার রাত। চারদিকে ধূম অন্ধকার, পুরো গ্রাম নিস্তব্ধ। দূর থেকে হুতুম পেঁচার ডাক ভেসে আসছে। নিশির ফোঁটা ঘাসের উপর পড়ে মাটির সাথে মিশে যাচ্ছে। ভয়ঙ্কর নরখেকো শিয়াল ডাকছে। আর তখনই লক্ষ্মীর আত্মা বুড়িমার কবরের পাশে এসে ভয়ঙ্কর সুরে কান্না করতে লাগলো।
তুই কান্না করছিস কেন লক্ষ্মী?
তুই কান্না করলে যে আমার কষ্ট লাগে।
বুড়িমা, বুড়িমা, আমাকে মাফ করে দাও, আমার জন্য তোমার আজ এই অবস্থা হয়েছে।
আমার না হয় এই অবস্থা হয়েছে, কিন্তু তোর এমন কি করে হলো? তুই এরকম আত্মা হলি কি করে বলতো লক্ষ্মী?
হ্যাঁ বুড়িমা, আমি এক আত্মা হয়ে বাগারে বাগারে ঘুরে বেড়াচ্ছি, কারণ আমি মরে গেছি, আমাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু কিন্তু আমাদের এই অবস্থার জন্য যে দায়ী, আমি তাকে কোনো দিন ক্ষমা করব না, কোনো দিন না।
তা করলে কি হয় এবার বল তো লক্ষ্মী, তোকে ওই দিন আমার ঘর থেকে কে নিয়ে গিয়েছিল?
হুম, শোনো তাহলে, এভাবেই ওই শয়তান হরি আমাকে এক কসাইয়ের হাতে তুলে দেয়।
ও হরি, হরি তোকে কসাইয়ের হাতে তুলে দিয়েছে, নিজেই আবার ভালো সাজার চেষ্টা করছে। এবার চল লক্ষ্মী চল, হরিকে সুদে আসলে বুঝিয়ে দিয়ে আসি ওর পাওনাটা।
হ্যাঁ চলো।
রাতের শেষ প্রহর চলছে, ঘন কুয়াশা ভরা নিশিরাত। ঘরের চালের উপর টপ টপ করে নিশি পড়ছে। ঠিক এমন সময় লক্ষ্মীর ডাক।
হে কি রে, এ যে লক্ষ্মীর ডাক! এত রাতে লক্ষ্মী আসলো কোত্থেকে? আর লক্ষ্মীকে তো ওই কসাই জবাই করে দিয়েছে, তাহলে আমার দরজার সামনে আসলো কি করে? যাই একটু দেখি আসি। এই যে আসলেই লক্ষ্মী! কি রে লক্ষ্মী, তুই আবার এত রাতে কোত্থেকে আসলি? আর তোর এই চোখগুলো এমন হলো কি করে রে? এ তো মনে হচ্ছে আসল লক্ষ্মী নয়, এ তো লক্ষ্মীর আত্মা। হ্যাঁ আমি আত্মা, তোর দুয়ারে এসেছি তোকে আমাদের সাথে নিয়ে যেতে। এবার চল, চল আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, চল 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 এবার, হাতে যে আর বেশি সময় নেই রে হরি।
এই মাফ করে দে লক্ষ্মী, মাফ করে দে। আমি বুঝতে পারিনি যে তোর জন্য বিমলের মাও মারা যাবে। এমন ভুল কাজ আর আমি কোনোদিন করবো নে রে বাপ। তুই বেঁচে থাকলে তো করবি, তোকে যে আমি কোনো দিন মাফ করব না। তোকে মাফ করলে আমার পালনকর্তার সাথে বেইমানি করা হবে। তোকে তোর ভুলের শাস্তি অবশ্যই পেতে হবে, এবং সেটা এখনই এই মুহূর্তে। এবার মৃত্যুর জন্য তৈরি হয়ে নে, তোর কপালে মৃত্যু অনিবার্য। এই দেখো দেখো কি সব বলছে। কি বলি বিমলের মা, তুমি একটু লক্ষ্মীকে বুঝাও, আমার যে ভয় করছে। মাফ করে দাও লক্ষ্মী, মাফ করে দাও আমায়, দয়া করো লক্ষ্মী। জীবনের শেষ সময় চলে এসেছি, এই বাঁচবই বার কটা দিন, কিছুদিন পরে তো এভাবেই ভগবান আমাকে নিয়ে যাবে।
তোর যে আর একদিনও বাঁচার অধিকার নেই। তুই যেই ভুল করেছিস তা ক্ষমার অযোগ্য। লক্ষ্মী, যা যা, তুই প্রতিশোধ নে, যা।
লক্ষ্মী রাগ করে লম্বা দুটো শিং নিয়ে হরির উপর ঝাঁপিয়ে পড়ে, আর এতেই হরি তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আর ওইদিকে ধূম অন্ধকার, চারদিক কুয়াশায় ছেয়ে আছে। এরই মাঝে হরির নিথর দেহখানি মাটিতে লুটিয়ে আছে। উপর থেকে টিপ টিপ করে অনবরত নিশির ফোঁটা পড়ে যাচ্ছে। অন্যদিকে মানুষ খেকো শিয়ালগুলো হাউমাউ করেই যাচ্ছে। মনে হচ্ছে এখনই এসে হরির দেহটা ছিঁড়ে ছিঁড়ে খাবে।